আরামবাগের সভা থেকে ভারত সেবাশ্রমের মহারাজকে আক্রমণ, কার্তিক মহারাজকে আক্রমণ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। কার্তিক মহারাজকে সাধু মনে করেন না মমতা। আসানসোলের রামকৃষ্ণ মিশনকেও আক্রমণ মমতার। মমতার মন্তব্যের প্রতিবাদ ভারত সেবাশ্রম সংঘের। জায়গায় জায়গায় প্রতিবাদে নামছে ভারত সেবাশ্রম সংঘ। আদালতে যেতে পারে ভারত সেবাশ্রম সংঘ। আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখি, মমতা বন্দ্যোপাধ্যায় আজকে আরামবাগের প্রচার সভা থেকে সরাসরি ভারত সেবাশ্রমের মহারাজকে আক্রমণ করেছেন, কার্তিক মহারাজকে আক্রমণ করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেছেন কার্তিক মহারাজকে সাধু বলেই মনে করেন না। তিনি ছাড়েননি আসানসোলের রামকৃষ্ণ মিশনকেও। আসানসোলের রামকৃষ্ণ মিশনকেও আক্রমণ মমতার। মমতার মন্তব্যের প্রতিবাদ ভারত সেবাশ্রম সংঘের। জায়গায় জায়গায় প্রতিবাদে নামছে ভারত সেবাশ্রম সংঘ। আদালতেও যাওয়ার সম্ভাবনা রয়েছে। কি বলেছেন আজকে সভায় মুখ্যমন্ত্রী, শুনুন।
সব সাধু তো সমান হয় না, সব স্বজন সমান হয় না। আমাদের মধ্যেও কি আমরা সবাই সমান? না। এই যে বহরমপুরের একজন মহারাজ আছেন, আমি শুনেছি অনেক দিন ধরে কার্তিক মহারাজ, ভারত সেবা সংঘকে আমি খুব শ্রদ্ধা করতাম। আমার শ্রদ্ধার একটা তালিকায় তারা অনেক দীর্ঘ ধরে দিন ধরে আছে। কিন্তু যে লোকটা বলে আমি তৃণমূল কংগ্রেসকে এজেন্ট বসতে দেবো না, সে লোকটাকে আমি সাধু বলে মনে করি না। তার কারণ তিনি ডাইরেক্ট পলিটিক্স করে দেশটার সর্বনাশ করছেন।
সরাসরি রাজনীতি করে দেশের সর্বনাশ করছেন, এমনটাই বক্তব্য রাজ্যের মুখ্যমন্ত্রীর। পাল্টা কার্তিক মহারাজ, যার বিরুদ্ধে এত অভিযোগ রাজ্যের মুখ্যমন্ত্রীর, তিনি কি বলেছেন একবার শুনুন।
হ্যাঁ বলুন, নমস্কার।
রাষ্ট্রবিরোধী কি কাজ করে ফেললেন? আজকে বাংলার মুখ্যমন্ত্রী আপনার নাম নিয়ে তো গোটা পৃথিবীর কাছে বার্তা পৌঁছে দিল।
নমস্কার।
আপনি কি ভয়ঙ্কর কাজ করছেন, রাষ্ট্রবিরোধিতা করছেন, তৃণমূল কংগ্রেসকে হারানোর পরিকল্পনা করছেন।
হ্যাঁ, এক ব্যাপার, আমি তো ভারত সেবাশ্রম সংঘের সন্ন্যাসী, পঞ্চাশ বছর যাবৎ মুর্শিদাবাদে কাজ করছি। ওখানে বারোটা স্কুল চলছে, চারটে হাই স্কুল, আটটা প্রাইমারি স্কুল, এবং মুর্শিদাবাদ জেলায় টর্নেডো গোকর্ণ এবং আটানব্বই সালে জলঙ্গিতে ভয়াবহ বন্যা, দু হাজার সালের বন্যা, প্রায় পনেরো হাজার মানুষকে আমরা দু মাস যাবৎ খাইয়েছিলাম। এটা জাতি, ধর্ম, বর্ণ, রাজনৈতিক দলমত নির্বিশেষে। কিন্তু আমার ধর্ম, আমার সমাজ, আমার সংস্কৃতি যখন বিপন্ন হয়, আমি সেখানে আমার ধর্মের প্রচার প্রসার করি। আমি নিজে হিন্দু সন্ন্যাসী, আমরা কোনো রাজনৈতিক দলের দাবেদারি করি না।
কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন, আপনারা বলেছেন তৃণমূল কংগ্রেসের এজেন্ট যেন না বসে, এরকম ভাবে দিকে দিকে বার্তা দিয়েছেন নাকি?
আমরা রাজনৈতিক দল, হ্যাঁ, এটা উনি প্রমাণ দিতে পারবেন। আমাদের, আমার এখানে অনুগামী যারা আছেন, আমার সন্ন্যাসী ভাইরা যারা আছেন, সমাজ পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গা থেকে প্রতিবাদ হবে, তারা আইনি পরামর্শ নিচ্ছেন। আমি কোনো জায়গায় বলিনি এইরকম ধরনের কথা।
আপনারা প্রতিবাদ করবেন, এটা একটা ব্রেকিং news.
আমরা আমরা প্রতিবাদ করব।
কার্তিক মহারাজ, আপনি বলছেন গোটা বাংলা জুড়ে এই কথা বলার জন্য ভারত সেবাশ্রম সংঘ তারা প্রতিবাদ করবে এবং আইনি পথে যাবে।
হ্যাঁ, যারা বাংলা জুড়ে, যারা আমাদের সংঘের যারা হিতৈষী, ভক্ত, অনুরাগী, বিশেষ করে মুর্শিদাবাদ জেলায় প্রতিবাদের ঝড় উঠবে। আগামীকাল থেকেই উঠে শুরু হয়ে গেছে। সাধারণ মানুষ, সাধু সন্ন্যাসী সবাই পথে নামবে। আমি চ্যালেঞ্জ করছি, এরকম ধরনের কথা আমরা বলিনি। হ্যাঁ, কোথায় বলেছেন উনি প্রমাণ দিবেন। হ্যাঁ, তবে আমি ঈশ্বরের কাছে, আমাদের ঠাকুরের কাছে প্রার্থনা করি তার জন্য চৈতন্য উদয় হোক, হ্যাঁ, বোধ উদয় হোক, হ্যাঁ, তিনি যেন এইসব কথা থেকে বিরত থাকেন আশা করি।
কার্তিক মহারাজের বক্তব্য আমরা শুনলাম, তিনি স্পষ্টতই বলছেন এরকম কোনো কথা তিনি বলেননি, প্রমাণ করে দেখানো হোক এবং প্রতিবাদও করা হবে, এই বিষয়টিও তিনি জানিয়েছেন। এই গোটা ঘটনায় রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari তিনি কি বলছেন শুনুন।
ইমামরা আবেদন করতে পারে, আর কার্তিক মহারাজ প্রতিবাদ করলে অসুবিধা। কোনো মঞ্চে, বিজেপির মঞ্চে তারা ছিলেন না। তারা এখানে সনাতন হিন্দুদের উপর আক্রমণের প্রতিবাদ করেন। শক্তিপুরে যা করেছেন ঠিক করেছেন নি? হুমায়ুন কবির যেগুলো বলেছেন, ভারতীয় জনতা পার্টি নুপুর শর্মাকে সাসপেন্ড করে দেয়, আর আপনার হুমায়ুন কবির বলে আমরা সত্তর তিরিশ পার্সেন্ট হিন্দুকে ভাগীরথীতে মারাবো। আপনি চুপ করে শোনেন। আপনার ইমাম অ্যাসোসিয়েশন আপিল করতে পারে, আড়াই হাজার টাকা করে মাসে বেতন দেন। আর রামকৃষ্ণ মিশন ভারত সেবাশ্রম সংঘের সন্ন্যাসীরা সনাতনীদের রক্ষা করার কথা বললে অপরাধ হয়ে যায়।
এর পাশাপাশি আহ স্বামী অম্বিকানন্দ মহারাজ তিনি এই ঘটনায় কি বলেছেন আপনাদেরকে শোনাই একবার।
সন্ত সমাজের একজন প্রতিনিধি হিসেবে বঙ্গীয় হিন্দু সেনার পক্ষ থেকে আমি ধিক্কার জানাচ্ছি, তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং এক রাশ তীব্র নিন্দা জানাচ্ছি মমতা বন্দ্যোপাধ্যায়ের এই মন্তব্যে।
রাজনৈতিক ফায়দা লাভের জন্য যদি তাদেরকে এইভাবে অপমান করা হয়, তাহলে কিন্তু পশ্চিমবঙ্গের সমস্ত সনাতনী মানুষ এবার রাস্তায় নামবে। ভারত সেবাশ্রম সংঘ যা বহুকাল আগে থেকে সেবা কাজ করে আসছে, সেই সমস্ত সংগঠনের নামে অপমান করার অধিকার তাকে কে দিয়েছেন জানি না।
এতক্ষণ আমরা শুনছিলাম রাজনৈতিক মহলের বক্তব্য এবং সনাতনী মননের মানুষদের বক্তব্য। এবার চলুন সাধারণ মানুষ, যেহেতু প্রচার সভায় গিয়েছিলেন, সাধারণ মানুষ রাজ্যের মুখ্যমন্ত্রীর এই বক্তব্যের পর তাদের কি প্রতিক্রিয়া একবার শোনাই আপনাদের।
সবচেয়ে বড় কথা যেটা, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মিথ্যে লগ্নে এদের জন্ম, এরা সবটাই মিথ্যে কথা বলেন। সনাতনী হিন্দু ধর্ম সম্বন্ধে মুখ্যমন্ত্রী কিছু জানেন না, শুধু একটা সম্প্রদায়ের মানুষকে তোষণ করার জন্য সারা বাংলায় আজকে তিনি যে অরাজকতা, যে সর্বক্ষেত্রে নৈরাজ্য, সেই নৈরাজ্যের প্রতিফলন করছে।
সব থেকে বড় কথা হচ্ছে উনি যেটা করছেন সেটা লোককে ভুল বোঝানোর জন্য। উনি এমন কোনো কাজ করেননি মানুষের কোনো উপকার হয়। মহারাজদের নামে বলছেন, ইস্কনের নামে বলছেন, ইস্কনে উনি কদিন গেছেন? মহারাজ সুস্থ হোক, ওখানকার ইস্কনের লোকেরা কি চাইছে তার সম্বন্ধে কোনোদিন উনি জেনেছেন?
ও আমি কার্তিক মহারাজকে যতটুকু জানি, আমি খুব কাছ থেকে দেখেছি, উনি বেলডাঙায় যেভাবে হিন্দুদের আটকে রেখেছেন, বেলডাঙায় যেভাবে মুসলিমরা অত্যাচার করছে, ওনার জন্যই ওইটা এখনও মানুষ ওখানে রয়েছে, মানে ঠিকঠাক থাকতে পেরেছেন। আর এটা এদের উন্নয়ন শুধু হয়েছে আপনাদের চুরিতে।